শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও খুব ভালো আছো আর আমিও আছি মোটামুটি। সারাদিন তিন বেলা ওষুধ খেতে হয় আমার। খাবার আগে ওষুধ খেয়ে এ দেখো খাবার নিয়ে বসলাম, মানে ভাত আর ডাল। ঠিক আছে, আমার সকালে না পান্তা ভাতের সাথে ডাল খেতে একটু অসুবিধা হয়, ঠিক আছে, বা ঘরোয়া যে ডালটা থাকে। আর যদি হোটেলটা যদি 10 টাকার ডাল কিনে আনি তাহলে আর লাগে না, কারণ হোটেলের ডালের মধ্যে আলু ভাজা আর অনেক কিছু সবজি দিয়ে ডালটা করে। আর আমাদের বাড়ি এরকম কেউই খায় না, শুধু আমিই খাই। একার জন্য বা এরা বা কী করতে রান্না করবে। তা আমার যখন মনে করে তখন কাছে ধরো 10 টাকা আছে, 10 টাকা ডাল কিনে নিলাম, 10 টাকা ডাল এনে পান্তা ভাত খেলাম। কোনো কোনো দিন সকালবেলা তরকারিও থাকে না মোটে। বেগুন আমি বেশিরভাগ সকালেই দেখো আমি বেগুন দিয়ে খাই। আজকেও সকালবেলা বেগুন দিয়ে খাওয়া হবে, শুধু বেগুন। বেগুনের দাম যা হয়েছে 50 টাকা। আস্তে আস্তে আরও দাম কমছে বেগুনের। 100 টাকার থেকে এখন 60 টাকা হয়েছে, 60 টাকা থেকে 30 টাকা, 30 টাকা থেকে 20 টাকা, আস্তে আস্তে কমে যাচ্ছে দাম। সর্বত আইস উঠেছিল 120 টাকা। দেখো আজকে ছিল বেগুন ভাজা আর আলুর ঝোল আর কি। পোলট্রি মাংস রান্না হয়েছিল, কিন্তু পোলট্রি মাংস আমার অতটা পছন্দ হয়নি, তাই নেই। যখন বললাম তো বেগুনের দাম আস্তে আস্তে কমছে, তা বেগুনও আমার খুব পছন্দের খাবার। বেগুন হলে আমার আর লাগে না। সবথেকে দরকার হচ্ছে বেগুন ভাজি। বেগুন ভাজি কার কার পছন্দ বলো তো? তোমাদের পছন্দ তোমরা কমেন্ট করে জানিও, আমি অবশ্যই রিপ্লাই দেবো, ঠিক আছে। আর দেখো আলুরও দাম বেড়েছিল বাবা, 65 টাকা কেজি, এখন প্রায় 60 টাকা 55 টাকা চলছে।
সবাই কেমন আছো?
কোনো সময় অতিরিক্ত দাম হয়ে যায় আর কোনো সময় কম, ঠিক আছে। এই দেখো ছাদে সব জামা কাপড় নেট আছে। আর হচ্ছে দেখো সজনে গাছ, ডেটা হতো, আমাদেরও গাছ ছিল, ওই যে টিন ছাদের ওপরে ছিল, দেখাচ্ছি তোমাদের, দেখাইছি তো।
প্রচুর ভালো আছি।
টিন ছাদের ওপরে বড়ো আমাদের সজনে গাছ ছিল। কারেন্টের সমস্যা আর তার টিন নষ্ট হয়ে যাচ্ছে তো লোকের, তাই আমার গাছটা মেরে দিতে হয়েছিল। তারপর থেকে ওই আমাদের পাশে আমার নানি পুঁতে দিয়েছিল, সে ওদের কাছ থেকে হতো, ঠিক আছে। নানি হাতে সব পুঁতে দিয়েছিলো, পাড়ার যত কটা সজনে গাছ আছে সব নানি পুঁতে দিয়েছিলো, তাই হয়েছে। আর দেখো আমাদের বাড়িতে ওদের অত বড় গাছ কাটছে, সজনে গাছে কেটে দিতে হয়, তোমরা জানো হয়তো। তো ওইটা আমাদের বাড়ি দুইটা পুঁতে দিয়েছিল, ঠিক আছে। কিন্তু আমাদের বাড়ি আর হয়নি, কপালটা একটু মানে খারাপ ছিল, ঠিক আছে। এখন কটা পেঁপের দানা ছড়িয়েছে, দানায় মানে পেঁপে গাছও হয়েছে কটা চারা। আর আমাদের বাড়ি না প্রচণ্ড ঝাল গাছ হয়, কিন্তু কোনো গাছে হয় একটা দুটো, আর কোনো গাছে হয় না, বড়ই হয় না।
ঠিক আছে। এখন দেখো পিঁপড়ে, কালো মাজালি সব গাছে উঠতে, বর্ষাকাল যেহেতু, ঠিক আছে। বর্ষাকালে খিচুড়ি ছাড়া কি চাই? খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, এই তো মেনু। ভাগ্য থাকলে ভালো। সারাদিন বাড়ি থাকে, কোথাও যাওয়া হয় না। আমাদের বাংলাদেশে যা অবস্থা, আন্দোলন করছে, ঠিক আছে। এই দেখো, এটা আমার প্রিয় বাগান। দেখো ওই বাগানে কি হয়েছে দেখো, ঠিক আছে। এখনো পানি উঠে ভেসে গেছে, ঠিক আছে। আস্তে আস্তে কমে যাচ্ছে পানি, ঠিক আছে। আগের থেকে একটু কমেছে আজকে, মানে আগের দিনকে ভিডিও আর কি। আর মানে পাট বাগানগুলো দেখতে পাচ্ছ না? পাট বাগান এখন পাটটা ভালোই বড় হয়েছে, পুরো সব ডুবে গেছে। কে জানে পাট হবে কিনা, পাটটা হয়তো মানে পুরো পচেই যাবে পুরো, এত যদি পানি থাকে। এখনও কদিন তো এখনও মেঘলা মেঘলা লাগছে, কখন যে হুট করে পানি আসবে কেউ কখনো বলতে পারে না বাবা। শুধু জামা কাপড় নেট দিতে যে আবার তুলে আনতে হয়। আমার বাড়ি না তিনটা গোলাপ গাছ আছে, আমি যা সবজি গাছ ভাবছি একটা সবজি বাগান করবো বাড়িটা, কিন্তু না গোলাপ গাছ তিনটে ভালোই দিন দিন বড় হচ্ছে।
রিমি মাসি কলে ওই যে বসে রয়েছে।
বললাম তো ও দিন বড় হচ্ছে। দেখো আম্মু যাচ্ছে, ঠিক আছে।
আর বিশ্ব আঙ্কেল শুধু ঘুম পড়ে ফ্যানের তলে।
এই দেখো এটা আমাদের রিমি, তোমাদের রিমির কথা অনেক গল্প করি লাইভে, ঠিক আছে।
চলো রিমি, চলো।
কদিন লাইভে আসতে পারছি না, আমার লাইভে একটা সমস্যা হয়েছে, সেজন্য লাইভে অপশন আছে, ঠিক আছে।
তুমি ফাইন খেলাম কর না মা, ভালো লাগে বলো রিমি এটা।
এইসব কথা থাক, চলো এবার যা এগিয়ে যাওয়া যাক। আজকে রিমি ছিল, রিমি আমার কোলে সবসময় থাকে, গল্প করে, ঠিক আছে। রিমির বয়স প্রায় 3 মাস চলছে, ঠিক আছে। কোলে নিয়ে আমি সবসময় কোলে নিই, এখন আম্মু নিচ্ছে তো আমি ভাবলাম যে আমি ভিডিওটা মানে আমার ফোনটা নেওয়া নেই, তাহলে আমিই নিতাম কোলে।
একটু রিমি একটু দেখো, তাহলে একটু রিমি একটা ভিডিও কর। ও রিমি, তোমার কি হই?
দেখো রিমিটা খুব মিষ্টি না বলো, কমেন্টে জানিও রিমি। আর দেখো নানি না আমার জন্যে দুটো চপ এনেছিল 5 টাকা দিয়ে। নানি মাঝে মাঝে টাকা হচ্ছে, মাঝে মধ্যে আনে আলুর চপ। আগের মতো আর বাড়ি সেরকম খাবার ডেরি থাকে না, আগে যেরকম থাকতো। ভাগ্য থাকলে খাবার পেলাম, না খেলে মুড়ি তো সবসময় থাকে, ও চানাচুর তো মোটেই থাকে না। চানাচুরের জন্য আবার কাঁদতে হয়। দেখছি যে কোনো উপায় নেই, কাঁদতে কাঁদতে ছটফট করছে, খেতে যায় যখন টাকা দিয়ে দেবে। আজ ব্লগটা এই পর্যন্ত, বাই।